নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। মীন রাশির ব্যক্তিদের 2025 সালের মে মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। মীন রাশির 2025 সালের মে মাসের মাসিক রাশিফল জানার আগে মে মাসে গ্রহদের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। মীন রাশির রাশিচক্রের প্রথম ঘরে শনি, রাহু, শুক্র ও বুধ এই চারটি গ্রহ একসাথে উপস্থিত রয়েছে। দ্বিতীয় ঘরে সূর্য, তৃতীয় ঘরে বৃহস্পতি, পঞ্চম ঘরে মঙ্গল এবং সপ্তম ঘরে কেতু উপস্থিত রয়েছে। মে মাসে কিছু গ্রহের রাশি পরিবর্তনও হবে। মের 7 তারিখে বুধ রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে এবং বুধ মের 23 তারিখে আবার রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে। এর মধ্যে মের 14 তারিখে বৃহস্পতি রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং মের 15 তারিখে সূর্য রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে। এরপর মের 18 তারিখে রাহু রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং কেতুও রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। এরপর মের 31 তারিখে শুক্রও রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে। এই গ্রহ গোচরের ফলে বিভিন্ন রাশির ওপর বিভিন্ন প্রভাব পড়তে পারে। গ্রহদের এই রাশি পরিবর্তনগুলো জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এর প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে বিভিন্ন হতে পারে। এবার মীন রাশির 2025 সালের মে মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। সবার প্রথম কর্মজীবন। মের 13 তারিখ পর্যন্ত সূর্য আপনাদের দ্বিতীয় ঘরে অবস্থান করবে এবং ষষ্ঠ ও দশম ঘরে নবম পঞ্চম রাজযোগ তৈরি করবে, যার কারণে আপনাদের নতুন এবং ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। যারা চাকরি করছেন তারা মের 13 তারিখের মধ্যে কর্মক্ষেত্রে বড় সুযোগ পাবেন। এর পাশাপাশি শনি আপনাদের প্রথম ঘরে বসে দশম দৃষ্টি দিয়ে আপনাদের দশম ঘরকে দেখবে। সে কারণে আপনাদের সিনিয়র কর্মকর্তাদের সাথে আপনাদের সম্পর্ক আরো ভালো হয়ে উঠবে।
কর্মজীবনে আপনারা লাভবান হবেন। এরপর মের 14 তারিখ থেকে বৃহস্পতি আপনাদের চতুর্থ ঘরে অবস্থান করবে এবং আপনাদের দশম ঘরকে দেখবে। সে কারণে এই সময়টা কর্মজীবীরা, বিশেষ করে মীন রাশির জাতিকারা যারা চাকরি করেন তাদের জন্য খুবই অনুকূল সময় থাকবে। ব্যবসা, মে মাসের প্রথমার্ধে আপনাদের ব্যবসার সাথে সম্পর্কিত ভ্রমণ শুভ এবং লাভজনক প্রমাণিত হবে। এছাড়া আপনারা অন্য শহরে কিংবা অন্য রাজ্যে ব্যবসা শুরু করার একটি বড় সুযোগ পেতে পারেন। এরপর মের 14 তারিখ থেকে বৃহস্পতি আপনাদের চতুর্থ ঘরে প্রবেশ করলে আপনারা প্রভাবশালী ব্যক্তিদের সাথে যোগাযোগ করবেন এবং ব্যবসায় নতুন পার্টনারশিপ অফার আপনারা পেতে পারেন, যা আপনাদের ব্যবসায় অগ্রগতির দিকে পরিচালিত করবে। এই সময়কালে আপনাদের আয় অপ্রত্যাশিতভাবে বৃদ্ধির সম্ভাবনা থাকবে। শিক্ষা, মাসের প্রথমার্ধে শনি ও রাহুর সংযোগের কারণে স্টুডেন্টরা পড়াশোনার চেয়ে অন্য বিষয়ে বেশি মনোযোগ দিতে পারে, যার জন্য পড়াশোনা প্রভাবিত হতে পারে। এরপর মের 14 তারিখ থেকে বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করবে এবং পঞ্চম ঘরের সাথে সম্পর্ক তৈরি করবে। সে কারণে স্টুডেন্টদের জন্য সবচেয়ে অনুকূল সময় হবে। তবে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের স্বাস্থ্য সমস্যা হঠাৎ দেখা দিতে পারে, সে কারণে সতর্ক থাকবেন। এরপর মের 23 তারিখ থেকে আপনাদের তৃতীয় ঘরে সূর্য ও বুধের বুধাদিত্য যোগ তৈরি হবে। সে কারণে যারা ক্রীড়া ক্ষেত্রে রয়েছেন তারা বন্ধুদের সাথে ভ্রমণের সুযোগ পাবেন। স্টুডেন্টদের জন্য খুবই চ্যালেঞ্জিং সময় থাকবে মের 14 তারিখ পর্যন্ত। প্রেম জীবন, আপনারা এ মাসে নতুন করে প্রেমে পড়তে পারেন। আপনারা এমন কাউকে খুঁজে পাবেন যার মূল্যবোধ ও আগ্রহ আপনাদেরই মতন একই রকম। আপনাদের জীবনে পুরনো কোনো পরিচিত ব্যক্তি প্রবেশও করতে পারে। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে অনুকূল সময় থাকবে মের 24 তারিখ। সেই সঙ্গে অবিবাহিত বিবাহযোগ্য যারা রয়েছেন তাদের বিয়ের প্রস্তাব আসতে পারে মের 27 তারিখের মধ্যে। বিবাহিত জীবন, কেতু 17ই মে পর্যন্ত আপনাদের সপ্তম ঘরে অবস্থান করবে। সে কারণে আপনারা জীবনসঙ্গীর সাথে মিলে কোথাও কোনো ব্যবসা শুরু করতে পারেন। মের 14 তারিখ থেকে মের 29 তারিখের মধ্যে আপনাদের শ্বশুর বাড়িতে কোনো ফাংশন হতে পারে।
এরপর মের 23 তারিখ থেকে আপনাদের সপ্তম ঘরে বুধের দৃষ্টি থাকবে। সে কারণে আপনাদের বিবাহিত জীবনে সম্পর্ক আরো মধুর হবে। তবে সন্তানের সাথে আপনারা কোনো রকমের তর্ক বিতর্কে জড়াবেন না মের 17 তারিখ পর্যন্ত। পারিবারিক জীবন, এ মাসে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের এবং আত্মীয় স্বজনদের কাছ থেকে পূর্ণ সমর্থন এবং সাহায্য পাবেন। এই মাসে আপনারা নতুন বাহনও কিনতে পারেন এবং বাড়ির সংস্কার কিংবা বাড়ির সাজসজ্জার জন্য আপনারা খরচও করতে পারেন। এরপর আপনারা মের 14 তারিখ থেকে মের 29 তারিখের মধ্যে বংশগত কিছু আর্থিক সুবিধা পেতে পারেন। আর্থিক দিক, এই মাসে আর্থিক পরিস্থিতি মধ্যম থাকবে, আয় স্থিতিশীল থাকবে। তবে আবেগের বশে অপ্রয়োজনীয় খরচ আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে। পুরনো বিনিয়োগ আপনাদের জন্য লাভজনক প্রমাণিত হবে, বিশেষ করে যদি সম্পত্তি কিংবা শেয়ার বাজারের সাথে সম্পর্কিত হয় তাহলে। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মের 26, 27 এবং 28 তারিখ, এবং ইনভেস্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মের 20, 21, 22 এবং 23 তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মের 25, 26, 27 এবং 28 তারিখ। স্বাস্থ্য, আপনাদের অত্যাধিক মানসিক চাপের কারণে ঘুম ব্যাহত হতে পারে এই মাসে, কারণ মঙ্গল দুর্বল অবস্থায় আপনাদের পঞ্চম ঘরে উপস্থিত থাকবে। সেই সঙ্গে আপনাদের প্রথম ঘরে শনি ও রাহুর সংযোগ তৈরি হবে। সে কারণে আপনাদের বিভ্রান্তি, ক্লান্তি, ত্বকের সমস্যা এবং হজমের সমস্যা হতে পারে এ মাসে, সে কারণে সতর্ক থাকবেন। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন মের 14 তারিখ থেকে মের 29 তারিখ পর্যন্ত। কি প্রতিকার করবেন এ মাসে এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, বৃহস্পতিবার দিন দরিদ্র শিশুদের পড়াশোনার সামগ্রী দান করবেন এবং দরিদ্রদের কিংবা ব্রাহ্মণদের হলুদ রঙের মিষ্টি বিতরণ করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক শনিবার দিন অশ্বত্থ গাছের তলায় বিকেল 5টা থেকে সন্ধ্যে 7টার মধ্যে সর্ষের তেল দিয়ে একটি প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দেবেন।
আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকন বাটন আছে, সেটাকে অতি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি উত্তরটি দেওয়া সম্ভব। ধন্যবাদ।